এবং সেখান থেকে বাংলাদেশ সমতা।
ম্যাচের নব্বই মিনিট পর্যন্ত তিন দুই গোলে পিছিয়ে ছিল বাংলাদেশ। এরপর অতিরিক্ত নয় মিনিটের মাথায় সেটপিস থেকে সামিত সোমের দুর্দান্ত গোল। অতপর গ্যালারি জুড়ে উল্লাস, কোচ খেলোয়াড়দের সেলিব্রেশন। গ্যালারির বাহিরে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থেকে ম্যাচ দেখতে থাকা ভক্তদের উচ্ছ্বাস। জোরে সোরে লাফিয়ে উঠে বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিয়ে ঠোঁটের কোণে সেই হাসি। তবে এই হাসিটা বেশিক্ষণ যেন স্থায়ী হলো না। ডিফেন্ডার গোলকিপারের ব্যর্থতায় একশো মিনিটের মাথায় হংকং বল জালে জড়িয়ে জয়ের হাসি হেসে উঠল। ম্যাচটা দেখে এক মুহূর্তের জন্য মনে পড়ছিল কাতার বিশ্বকাপে ব্রাজিলের সাথে ক্রোয়েশিয়ার কোয়ার্টার ফাইনালের ম্যাচটার কথা। সে ম্যাচে শূন্য শূন্যতে থাকা স্কোরবোর্ডকে নেইমার তার সবটুকু চেষ্টায় এক শূন্যতে রূপান্তরিত করেছিল। গ্যালারি জুড়ে ঠিক এমনই উল্লাস দেখা গিয়েছিল। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ব্রাজিল ভক্তরাও আনন্দ উল্লাসে মেতে উঠেছিল। জয় যেন খুব নিকটে ছিল তাদের, শুধু প্রয়োজন ছিল ডিফেন্স করা। কিন্তু ঠিক এই জায়গাতেই ব্রাজিল ভুল করে এবং কয়েক মিনিটের মাথায় পেটকোভিচের গোলে সমতায় ফেরে এবং ট্রাইব্রেকারেও গিয়ে পরাজয়। সেদিনের সেই নেইমারের সাথে আজকের হামজা চৌধুরী যেন পুরোপুরি মিল খুঁজে পাওয়া যাচ্ছে। ঠিক একইভাবে হামজা চৌধুরীও পুরো ম্যাচে দলকে টেনে নিয়ে যাচ্ছিল, যেমনটা নেইমার করেছে। ঠিক একইভাবে মন ভেঙেছে হামজার, যেমন করে নেইমারের ভেঙেছিল। সেই ম্যাচে মাটিতে লুটিয়ে পড়ে নেইমার সহ ব্রাজিলের সবার কান্না ভেজা চোখ, সেরকম একটা দৃশ্যেরই পুনরাবৃত্তি ঘটল হামজা চৌধুরী এবং সমিত সোম, জামাল ভুঁইয়া, ফাহমিদুলদের ক্ষেত্রে। এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? এই পরাজয় কি মেনে নেয়ার মতো? একেবারেই যেন অপ্রত্যাশিত। এখন যেন মনে হচ্ছে হামজা, সমিত, ফাহমিদুলরা একটা মৃত লাশের মতো Bangladesh football দলটাকে ক্যারি করে নিয়ে যাচ্ছে। এর আসলে শেষ কোথায়? নিয়মিত কোটার প্লেয়ারদের খেলানো, তারপর তাদের দিয়ে খেলিয়ে বারবার একই ভুল করে ম্যাচ হারা কিংবা ড্র করা, এ যেন নিয়মিত ঘটনা হয়ে উঠছে। কোচ কাবরেরাকে নিয়েও থেকে যায় শত প্রশ্ন। ভক্তদের প্রশ্ন, প্রথমার্ধ থেকেই কেন ফাহমিদুল, সামিত সোম, জামাল ভুঁইয়াদের খেলানো হলো না? কেন এমন খেলোয়াড়দের রাখা হলো যারা প্রথমার্ধ ডিজার্ভ করে না? এবং সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়। ডিফেন্ডার থেকে গোলকিপার সবকিছুই যেন আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তাদের উপর আসলে কতটুকু ভরসা করা যায়, কতটুকু তারা যোগ্য। এর কি সমাধান হবে না?